আবদার করলো যে মা আমি হচ্ছে কড়াইশুঁটির কচুরি খাবো। তার জন্য দেখো কড়াইশুঁটির কচুরি বানাতেই হবে। এখানে ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি আর চিনি দিয়ে দিয়েছি আর সামান্য রিফাইন তেল দিয়ে ভালো মতন ময়দাটাকে মাখিয়ে নেব। তো অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে মাখিয়ে নেব। দেখো ময়দাটা আমার মাখানো হয়ে গেছে, আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর এখানে দেখো মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, ধুয়ে আমি পেস্ট করে নেব। আজকে কিন্তু আমি পেস্ট করেই বানাবো মটরশুঁটির দিয়ে কচুরিটা, কড়াইশুঁটির কচুরি। তার জন্য দেখো এখানে কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো, অল্প একটুখানি কালো জিরে ফোড়নে দেবো। তারপর যে কড়াইশুঁটিটা যে পেস্ট করে রেখেছিলাম এবার দিয়ে দেবো কড়াইতে। এইভাবে কিন্তু কড়াইশুঁটির কচুরি বানিয়ে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে খেতে। কারণ অনেক সময় লোকে সেদ্ধ করেই, অনেক সময় সবাই সেদ্ধ করেই করে, কিন্তু আমি কিন্তু এইভাবে বানিয়েছি, কিন্তু ভালোই লাগছিলো খেতে, তার জন্য তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো দেখো কড়াইশুঁটির মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি, আর এখানে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতন ধনে গুঁড়ো, আর এখানে একটু আদা বাটা দিয়ে ভালো মতন মানে মশলাটাকে কষিয়ে নেব। দেখো অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। তো এখানে স্বাদের জন্য অল্প একটুখানি চিনি দিয়ে দেবো, আর নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। দেখো এবারে কতটা কড়াইতে লেগে যাচ্ছে না, উঠে যাচ্ছে, কারণ এবার আমি নামিয়ে নেব। তারপর এখানে ময়দাটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, আর এখানে তো পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি গোল্লা বানিয়ে নেব, লেচি কেটে নেব। এইভাবে কিন্তু হাতের সাহায্যে হচ্ছে কি খোল বানিয়ে নেব, নিয়ে আমি পুরটা দিয়ে দেবো। দিয়ে দেখো এইভাবে কিন্তু মুড়িয়ে নিতে হবে ভালো করে। আরেকটা আমি করে দেখিয়ে দেবো। দেখো এইভাবে কিন্তু সবগুলো আমি বানিয়ে নেব। কড়াইশুঁটির এইভাবে কিন্তু কচুরি খাবেন, খুব সুন্দর লাগে কিন্তু খেতে, আর বেলতেও কোনো অসুবিধা হয় না।
সব আমি গোল্লাগুলো করে নিয়েছি। এবারে পুর দিয়ে এবার আমি বেলে নেব। অল্প একটুখানি রিফাইন তেল দিয়ে বেলবো। এটার মধ্যে একটু পুরটা বেশি হয়ে গেছিলো, তার জন্য বেরিয়ে গেছে। তো আমি আবারও হচ্ছে বেলে নেব তেল দিয়ে। এভাবে কিন্তু হালকা হাতে বেলতে হবে, কারণ জিনিসটা নাহলে বেরিয়ে যাবে, পুরটা যেটা আছে ওটা বেরিয়ে যাবে। সবকটা কিন্তু আমি এইভাবে বেলে নেব। এবার আমি কড়াইতে হচ্ছে রিফাইন তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে আমি কচুরিগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে। দেখো এইভাবে কিন্তু ভাজলে কিন্তু হালকা একটু চাপ দিয়ে ভাজলে দেখবে ফুলে উঠবে। এইভাবে লাল লাল করে আমি কচুরিগুলো ভেজে নেব। দেখো ফুলে উঠছে, এই যে ফুলে উঠেছে। এইভাবে কচুরি বানিয়ে খাবে, খুব সুন্দর লাগে খেতে বন্ধুরা। তো কমেন্টে বলবেন কেমন হয়েছে, আর এইভাবে বাড়িতে বানাবেন। সব কচুরিগুলো কিন্তু ফুলছে, কারণ একটু হালকা হাতে চাপ দিলেই কিন্তু ফুলে উঠছে কচুরিগুলো। এইভাবে লাল লাল করেই কিন্তু কচুরিগুলো আমি সব ভেজে নেব। দেখো ভাজা আমার হয়ে গেছে।